আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর দর্শন বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা। বিষয়টির কোড হচ্ছে ২৩১৭০৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে যুক্তিবিদ্যার জনককে? যুক্তিবিদ্যার জনক হলেন অ্যারিস্টটল। ২ নম্বর, যুক্তিবিদ্যা কাকে বলে? বৈধ ন্যায় থেকে অবৈধ ন্যায়ের পৃথকীকরণের পদ্ধতি ও নিয়মাবলী সম্পর্কে যে শাস্ত্র বা বিদ্যা আলোচনা করে তাকে যুক্তিবিদ্যা বলা হয়। ৩ নম্বর প্রশ্ন, আশ্রয়বাক্য কাকে বলে? সিদ্ধান্তের সপক্ষে প্রমাণ হিসেবে যে বচন বা বচন সমষ্টিকে উপস্থাপন করা হয় তাকে বা তাদেরকে আশ্রয়বাক্য বলা হয়। ৪ নম্বর, সিদ্ধান্ত বলতে কি বোঝো? আশ্রয়বাক্যের ভিত্তিতে যে বচনকে স্বীকার করে নেওয়া হয় সেটাই সিদ্ধান্ত। ৫ নম্বর হচ্ছে মৌলিক বৈধ যুক্তি কাকে বলে? যে যুক্তির আশ্রয়গুলো সত্য এবং সিদ্ধান্ত সত্য সেটি বৈধ যুক্তি, অর্থাৎ যে যুক্তির আকার অবৈধ নয় তাকে বৈধ যুক্তি বলা হয়। ৬ নম্বর, বৈধতা কার ক্ষেত্রে প্রযোজ্য? বৈধতা যুক্তির ক্ষেত্রে প্রযোজ্য। ৭ নম্বর, প্রতীকী কাকে বলে? প্রতীক কাকে বলে? কোনো কিছুকে সহজে নির্দেশ করার, বোঝার বা জ্ঞাপন করার জন্য ব্যবহৃত লিখিত বা কথিত চিহ্নকেই প্রতীক বলা হয়। ৮ নম্বর, প্রতীক কত প্রকার ও কি কি? প্রতীক দুই প্রকার, শাব্দিক প্রতীক এবং অশাব্দিক প্রতীক। ৯ নম্বর হচ্ছে অশাব্দিক প্রতীক কত প্রকার এবং কি কি? অশাব্দিক প্রতীক হচ্ছে ৬ প্রকার। ১ হচ্ছে যোগ, ২ নম্বর বিয়োগ, ৩ নম্বর গুণ, ৪ নম্বর ভাগ, ৫ নম্বর হচ্ছে সমান এবং ৬ নম্বর হচ্ছে ঠিক চিহ্ন। ১০ নম্বর হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা কেন প্রয়োজন? যুক্তিবিদ্যায় প্রতীক ব্যবহারের একটি উপযোগিতা হলো প্রতীক ব্যবহারের ফলে যুক্তির শ্রেণীবিভাগ সহজতর হয় এবং যুক্তির নিয়ামকগুলোকেও সহজে প্রয়োগ করা যায়। ১১ নম্বর, প্রতীকী যুক্তিবিদ্যার জনককে? আরভিং মারমার কপি। ১২ নম্বর, সিম্বলিক লজিক গ্রন্থটির লেখককে? লুইস কেবল ও ডব্লিউ বার্কলে। ১৩ নম্বর, প্রতীকীর কাজ কি? একটি প্রতীক হলো একটি চিহ্ন বা শব্দ যা একটি ধারণা বন্ধুর সম্পর্ককে নির্দেশ করে। প্রতীকগুলো ভিন্ন ধারণা এবং অভিজ্ঞতার মধ্যে সংযোগ তৈরি করে যা জানা বা দেখা যায়। ১৪ নম্বর, সংকেত কি? যেসব জিনিস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্য কোনো বিষয়কে সূচিত করে কিংবা অন্য কোনো বিষয়ের প্রতিনিধি হিসেবে কাজ করে সেটাই সংকেত। ১৫ নম্বর, গঠন অনুসারে বচন কত প্রকার ও কি কি? বচন দুই প্রকার, সরল বচন ও যৌগিক বচন।
16 নম্বর প্রশ্ন হচ্ছে সংযৌগিক বচনের একটি উদাহরণ দাও। রবীন্দ্রনাথ কবি ও গীতিকার, যার প্রতীকায়ন রূপ হল PQ। 17 নম্বর প্রশ্ন, প্রাকল্পিক বচনের একটি উদাহরণ দাও। উদাহরণ হলো যদি সে আসে তাহলে আমি যাব। 18 নম্বর, বিকল্পন কি? বিকল্পিক অপেক্ষকের বিকল্প বচন ও যে যোজক দ্বারা অবিবচনগুলো যুক্ত হয় সেটাই হচ্ছে বিকল্পন। 19 নম্বর, বচনাপেক্ষক কাকে বলে? যখন কোনো বচনের মান অনির্ধারিত বা অধ্রুবক বা গ্রাহক প্রতীক হয় তখন এই অনির্ধারিত বা অধ্রুবক বা গ্রাহক প্রতীকের স্থানে যদি একটি নির্ধারিত মান বসানো হয় এবং তা যদি একটি পরিপূর্ণ বচনের মর্যাদা লাভ করে তখন তাকে বচনাপেক্ষক বলা হয়। 20 নম্বর, সত্যাপেক্ষী যৌগিক বা সত্যাপেক্ষক বা অপেক্ষক কি? কোনো যৌক্তিক যোজকের সাহায্যে দুই বা ততোধিক অঙ্গবচনকে সংযুক্ত করলে যে যৌগিক বচনের উদ্ভব হয় তাই সত্যাপেক্ষী যৌগিক বা সত্যাপেক্ষক বা অপেক্ষক। 21 নম্বর প্রশ্ন, গ্রহণমূলক বৈকল্পিক বচন কাকে বলে? অথবা বা এরূপ কোনো সমার্থক শব্দ যদি দুই বা ততোধিক অবিরোধী বিকল্প বচনযুক্ত হয় তখন তাকে গ্রহণমূলক বৈকল্পিক বচন বলা হয়। 22 নম্বর, সত্যসারণী কাকে বলে? যে সত্যিক মানবিন্যাস প্রক্রিয়ার মাধ্যমে যৌক্তিক সংযোগের অর্থ তথা যৌগিক বচন, যুক্তি, বচনাকার বা ন্যায়কারের প্রকৃতি বা বৈধতা নির্ণয় করা যায় তাকে সত্য সারণী বলা হয়। 23 নম্বর হচ্ছে স্তম্ভ কাকে বলে? সত্য সারণী গঠনে উলম্ব রেখাগুলোকে স্তম্ভ বা কলাম বলা হয়। 24 নম্বর, বৈধতার আকারগত প্রমাণ কি? সত্য সারণী বা সংক্ষিপ্ত সারণী কৌশল প্রয়োগের মাধ্যমে যুক্তির বৈধতা বা অবৈধতা প্রমাণ করা জটিল ও সময় সাপেক্ষ। যুক্তিবিদ্যায় চুক্তির বৈধতা বা অবৈধতা প্রমাণের জন্য নতুন যে পদ্ধতির উপর গুরুত্বারোপ করা হয়েছে সে পদ্ধতির নাম বৈধতার আকারগত প্রমাণ। 25 নম্বর প্রশ্ন, DM এর পূর্ণরূপ কি? ডি মর্গান। 26 নম্বর, বস্তুগত সমমানতা কি? সত্য কার্যকরী সম্পর্ক যা একই সত্যের মান সত্য বা মিথ্যা উভয় হয় একটি ক্ষেত্রে যেখানে এই ধরনের সম্পর্ক বিদ্যমান। 27 নম্বর, মানক কাকে বলে? কোনো বচনের পরিমাণ জ্ঞাপক চিহ্ন বা সংকেতকে মানক বলা হয়। 28 নম্বর, মানক তত্ত্ব কি? বিধেয়কলনের বিধিগুলো মানকের সাথে সম্পর্কিত বলে এদের মানকাত্মক বিধিমালা বলা হয়। 29 নম্বর প্রশ্ন, মানক বিধি কত প্রকার ও কি কি? মানক বিধি 4 প্রকার: সার্বিক নির্দেশন, সার্বিক সামান্যীকরণ, সাত্ত্বিক সামান্যীকরণ, সাত্ত্বিক নিদর্শন। 30 নম্বর, সার্বিক নিদর্শন অনুমান বিধি ইউআই কি? বিধেয় কলনে যে অনুমান বিধির সাহায্যে কোনো সার্বিক মানকবন্ধ বচনাপেক্ষ থেকে সেই বচনাপেক্ষর যে কোনো প্রতিস্থাপক দৃষ্টান্ত যৌক্তিকভাবে নিঃসৃত হয় সেই বিধিকে সার্বিক নিদর্শন অনুমান বিধি বলা হয়। 31 নম্বর, ইউজি এর পূর্ণরূপ কি? Universal generalisation. 32 নম্বর হচ্ছে সাত্ত্বিক সামান্যীকরণের সংক্ষিপ্ত রূপ কি? ইজি। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। প্রতীকী, প্রথম প্রশ্ন হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যা বলতে কি বুঝো? 2 নম্বর, প্রতীকী যুক্তিবিদ্যা কিভাবে সাবেকি যুক্তিবিদ্যা থেকে পৃথক? 3 নম্বর, প্রতীকের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর, কৃত্রিম সংকেত ও স্বাভাবিক সংকেতের মধ্যে পার্থক্য করো। 5 নম্বর, যুক্তি ও যুক্তির আকারের মধ্যে পার্থক্য করো। 6 নম্বর, সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য নির্ণয় করো। 7 নম্বর, সত্যসরণী ব্যবহার করে প্রাকল্পিক বচন ব্যাখ্যা করো। 8 নম্বর, বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 9 নম্বর, সকল বচনই বাক্য কিন্তু সকল বাক্য বচন নয় ব্যাখ্যা করো। 10 নম্বর, বাচনিক কলন কি? 11 নম্বর, বিধেয় কলনের গুরুত্ব আলোচনা করো। 12 নম্বর, প্রতিস্থাপন বিধির স্বরূপ ব্যাখ্যা করো। সর্বশেষ প্রশ্ন, সংক্ষিপ্ত সত্যসারণী কৌশল সম্পর্কে লেখো। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে প্রতীকী যুক্তিবিদ্যার স্বরূপ ব্যাখ্যা করো, প্রতীকী যুক্তিবিদ্যার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 2 নম্বর, প্রতীকী যুক্তিবিদ্যা কাকে বলে, সাবেকি ও প্রতীকী যুক্তিবিদ্যার মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর, প্রতীকী কি, যুক্তিবিদ্যার প্রতীক ব্যবহারের উপযোগিতা আলোচনা করো। 4 নম্বর, IM copy কিভাবে সত্যতা ও বৈধতার পার্থক্য করে। 5 নম্বর, সত্য সারণী বলতে কি বুঝো, সত্য সারণীর মাধ্যমে প্রাকল্পিক অপেক্ষক ব্যাখ্যা করো। 6 নম্বর, বৈধতার শর্তমূলক প্রমাণ পদ্ধতি ব্যাখ্যা করো। 7 নম্বর, সংক্ষিপ্ত সত্য সারণী কৌশলের স্বরূপ ব্যাখ্যা করো। 8 নম্বর, পরোক্ষ প্রমাণ বলতে কি বুঝো। 9 নম্বর, বৈধতার আকারগত প্রমাণ বলতে কি বুঝো। 10 নম্বর, পরোক্ষ প্রমাণের স্বরূপ ব্যাখ্যা করো। 11 নম্বর, বৈধতার আকারগত প্রমাণ ব্যাখ্যা করো। 12 নম্বর হচ্ছে অবৈধতা প্রমাণের পদ্ধতি ব্যাখ্যা করো। 13 নম্বর, সংক্ষিপ্ত সত্য সারণী কৌশলের স্বরূপ ব্যাখ্যা করো। 14 নম্বর, সামান্য বচন ও বচনাপেক্ষকের মধ্যে পার্থক্য নিরূপণ করো। 15 নম্বর, প্রতিস্থাপন বিধি বলতে কি বুঝো। 16 নম্বর, বৈধতার শর্তমূলক প্রমাণ বলতে কি বুঝো। এক প্রশ্ন দুইবার এসে গেছে, টোটাল 16টা প্রশ্ন দেওয়া আছে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।